আমাকে সেই রকম লাগতেছে, সেই স্বাদ, এত স্বাদ কে?
এখনই ওই মৌলবি বেটা আমাদের খাওয়াটা নষ্ট করতে ধরেছিল।
এই বেজান, কোনে যাস একটু হুইনা যা তো।
কি হয়েছে তাড়াতাড়ি কন।
বাবা, মৌলবীর দাওয়াত দিছিলাম, একটু বাজারে যেতে চাই, একটু গোস্ত নিয়ে আয় তো।
টাকা দেন।
ধরো নাও।
টাকা টাকা হয়ে গেল। আব্বা, 5 টাকা যে দিছিলেন তা খারাই ফেলছি।
শুয়োরের বাচ্চা কয় কি রে, জীবনে 500 টাকা কামাই করে না, ধর 500 টাকা হারিয়ে ফেলি, একটা টাকা কামাই করিস না কোনোদিন।
5 টাকার জন্য যে খুব দিছি, আজকে তুই 1000 টাকা আজকে আমি শেষ।
আজকে 3 দিন থেকে না খাই পাইছি, 3 দিন পরে দাওয়াত, আজকে পেটটা ভরে খামু। আসসালামু আলাইকুম চাচা মিয়া।
ওয়ালাইকুম আসসালাম মল্লির বেটা, আসেন এই ঘরে বসেন। মল্লি বেটা, তাহলে দোয়া শুরু করেন।
কে বাহে মুরব্বির বেটা, কয় টাকা দোয়া করে দিবে?
করেন ভাই মল্লির বেটা।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমি
সেই পোলা দিয়ে গেছে কোন সময়, এখনো গোস্তর খবর নাই। কার বাড়িতে আমরা দাওয়াত খাবার?
মৌলবীর বেটা যে রাগারাগি করতেছে, গোলামের কুদরে সে কখন গোস্ত আনবে দিয়ে বেটাইছি, গোস্ত আনবে কখন আর খাওয়াবো কখন?
কে ভাই মুরব্বির বেটা, দেশি মুরগি বা ডিম কারো বাড়ি থেকে একটা মরা মুরগিও পান নাই?
না ভাই মৌলবীর বেটা, তামান মুরগি ব্যারামে মরে গেছে।
বাগুন ভাতা তো খাওয়া না যায়।
সারা জীবন বাগুন ভাতটা খাইলাম, আজকে আপনি বলতেছেন বাগুন ভাতটা খাওয়া না যায়। দেন প্লেট গুলো দেন।
3 দিন হলে আজকে না খাওয়া আছি, আজকে যদি আবার না খাওয়ন পাই তাইলে তো আজকেও না খা থাক। দাঁড়াও ভাই মুরব্বির বেটা, দেখি কিতাবের কোনো জায়গায় লেখা আছে কিনা। লেখা আছে কেতাবের 363 পাতার তলে এক ফোঁটা সরিষার তেল দিলে বেগুন ভর্তা খাওয়া যায়।
এখনই ওই মৌলবি বেটা আমাদের খাওয়াটা নষ্ট করতে ধরেছিল।
যাক, তাহলে আমিও আজকে 2 দিন পর খাওয়ানটা পাইতেছি।
আমার কাছে সেই রকম লাগতেছে, সেই স্বাদ, এত স্বাদ কে?
আমাদের সমাজে এমন কিছু ব্যক্তি আছে যারা ফতোয়াকে বিকৃতি করে নিজেদের স্বার্থ হাসিল করে বা করার চেষ্টা করে। আমাদের এই ছোট্ট ভিডিওটি তাদের কার্যকলাপকে তুলে ধরার জন্য তৈরি করা হয়েছে। এই ভিডিওটি কোনো ব্যক্তিবর্গকে ছোট করার উদ্দেশ্যে তৈরি করা হয়নি। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের ধন্যবাদ।